Hello everyone, welcome back to my channel Jayasree's Dreams. আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের এখন হচ্ছে সকালবেলা, আর আজকে এখন বাজে হচ্ছে এই 10:30। দেখো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে একটু বেরোচ্ছি হচ্ছে সেজো মামার বাড়িতে যাচ্ছি, কারণ এখন বউ আসবে। বউ 10:30 থেকে 11টার মধ্যে আসার কথা। আর এখন ঈশানা টুইগি স্কুলে গেছে, এবার আমরা বেরোবো। আর কালকে তো কোটনগর থেকে ফিরতে আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 12:30 12:45 এরকম হয়ে গেছিলো। এদিকে মানে বাবিনের যে ওয়াইফ তিতিক্ষাকে কি গিফট দিচ্ছি, গিফটটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর গিফটটা যেটা দিচ্ছি সেটা আমার ভীষণ পছন্দের একটা জিনিস, চোকার দিচ্ছি আমি, মানে চিক যেটা, ওটা হচ্ছে সোনার ওপর মুক্তোর সেট, পুরো খুব সুন্দর দেখতে। চলো তোমাদের সাথেও শেয়ার করি গিফটটা। এর মধ্যেই আছে গিফট, চলো দেখাই। এই যে দেখো গিফটটা, আশা করি সবার খুব পছন্দই হবে। চলো তাহলে তাড়াতাড়ি করে বেরোনো যাক, আর অনেকটাই যেতে হবে। আর স্কুটারে যাব যেহেতু, ওই জন্য এই চুড়িদারটাই পরে নিয়েছি। চলো তাহলে এবার বেরোনো যাক। এখন আমরা পৌঁছে গেছি সেজো মামার বাড়িতে। এই যে এখনো বউ আসেনি, এবার আসবে।
সাজানোটা খুলে দিয়েছে কেন? এই গাড়িতে আসেনি তো। আসেনি, কি করে বুঝবে?
প্রদীপটা জ্বালাতে হবে, মৌসুম প্রদীপ জ্বালাতে হবে।
এ নাও, এ নাও,
প্রদীপ জ্বালানো হয়নি।
গেটটা খুলুন, এটা খুলুন, লকটা।
এই অল্প না, একটু উলু দাও না গো, কিছুই পারো না।
সব দেখবে সোনার উপর। কানে মধু দাও, কানে মধু দাও, কানে মধু দাও, অল্প করে একটু দাও।
এখন ফোন করছে। এই গিনি, আমার সাথে।
আরো
ভালো ছবি, এরাই জানে কি ছবি তুলেছে, সব ছবি উঠছে। খাওয়া থেকে সাজা থেকে বলো না যাবে। হ্যাঁ, আমি কেন, সবাই উঠছে। তুমি দাঁড়াও, তোমারও উঠে যাবে। হ্যাঁ, ও ওই ছবি, হ্যাঁ আছে।
শাক বাজান, শাক বাজান।
দেখো, একজন শাক বাজাবে আর একজন উঠতে হয় না।
শাক বাজান, শাক বাজান।
দেখি দাদা, সরে যান দাদা, দেখি ম্যাডাম।
আরে নীলাভ্র, ওরা মুখ লুকালে কি করে হবে? নাই নাই নাই,
আর নয়, আর নয়, এবার
দেখি দাঁড়ান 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 দাঁড়ান, কয়েকটা স্ন্যাপ নিয়ে নিই।
না, ধান বড় ধান কাটতে কাটতে বরণ করবে।
না না, যাবে যখন কাটতে কাটতে যায় আমাদের।
ওকে আমি বললাম কে 11:45টার মধ্যে চলে আসবে, কালকে লেট করবে।
হ্যাঁ,
একটু বুকের মধ্যে ধরুন। হ্যাঁ, ঠিক আছে, তুলুন, ঠিক করে তুলুন।
হ্যাঁ, ওটা করুন ওটা।
হয়ে গেছে।
এই তো এখানে সুপুরি আছে।
আমার ঘরে সকল দুয়ার খুলে এসো, অরুণ আলোকে এসো, মুগ্ধ এ চোখে ক্ষণকালে প্রফুল্ল রূপ এসো, এসো আমার ঘরে, এসো আমার ঘরে।
এসো।
আজ থেকে আমার একটা চোখের মনি হলো।
একদম।
না না না,
আস্তে আস্তে। তোমাকে কেন?
ভুল করে ফেলেছে। নতুন বউটা এলো, ভুল করে ফেলেছে।
আচ্ছা, ততক্ষণ
হ্যাঁ হ্যাঁ, এটা কি করছেন? এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আসুন।
হ্যাঁ, এই হ্যাঁ, আস্তে ধীরে ধীরে ধীরে, স্লো মোশন, একদম একদম ধীরে ধীরে। হ্যাঁ, গুড।
Nice, nice. এবার একটু দাঁড়িয়ে যাবেন। হ্যাঁ, চলুন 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 চলুন।
ধান কাটতে কাটতে যাচ্ছি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, দেখি।
কি উঠছে? কি উঠছে?
আরে তুই মাথা থেকে এ করলি কেন?
তুই ফেল ফেল ফেলতে ফেলতে যা, হ্যাঁ, চলো চলো, আস্তে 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 আস্তে।
তোমার ফেলা।
এবার
এত সুন্দর স্মাইলটা এসেছিল দুজনের। Thank you. হ্যাঁ, তুলুন তুলুন আপনি।
এতক্ষণ এখানে বরণ হচ্ছিল, এবার আশীর্বাদ হবে, চলো তার জন্য এখানে এসেছি।
হাঁপিয়ে গেছি। রাতভর।
কমফোর্টেবলি বসতে হবে। ইয়েলো কাজ করছে রে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন সব আশীর্বাদ হবে। এখানে ছোট মাইমা এসেছে, এখানে মেজো মাইমা, বড় মাইমা, ছোট মাসি।
এই তো এসেছে, এসো এসো।
এই তো
শাঁখটা কোথায় গেল?
পরিয়ে দাও না। এই দিদি ভাই,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
যে আমাদের সেজো মাইমা, সেজো মাইমারই তো ছেলের বিয়ে, তোমরা সবাই অলরেডি জানো। এই যে এখন সব আশীর্বাদ পর্ব চলছে। হ্যাঁ, মেহেন্দিটা খুব সুন্দর হয়েছে, দারুণ। বাহ।
কি অবস্থা দেখেছো তো? কৃষ্ণদা, আমার অবস্থাটা দেখো। ব্লগার ব্লগিং করে, ব্লগে ভিডিও করতে হয়, এটা ব্লগিং হয়ে যাচ্ছে। ইউটিউব চ্যানেল আছে। ঘুমোতে পারছি না, সাবস্ক্রাইব। দাঁড়ান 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 দাঁড়ান।
Now put your both hand on their head. Put your both hands right. Yeah, yes, like blessings. For their good luck, for their ওনার মুখটা কভার হয়ে গেছে। Yeah.
এখন আশীর্বাদ পর্ব হয়ে গেছে, এখন কড়ি খেলা হচ্ছে।
যেভাবেই হোক
খুলতে হবে, খুলে কড়ি বের কর, খুলে দাও এবার, আলগা করে দাও, আলগা করে দাও, আলগা করে দাও, নখ ভেঙে যাবে।
হ্যাঁ বুঝেছি, তুমি খুব শক্ত মানুষ, এবার ওর কর, শক্ত করে ধরে থাকবে, একদম ছাড়বে না কিন্তু।
কর এবার, এবার নাও
এক হাতে, এক হাতে
এক হাতে,
পারবে না।
এবার আলগা করে দে।
বুড়ো আঙুলটা আগে খোলো। আরে আলাদা করে
আসতে পারবে না।
এদিক দিয়ে নেমে এসো, এদিক দিয়ে।
এতক্ষণ আমাদের সব ফটো সেশন চলছিল, এখন সবাই লাঞ্চ করতে বসবে, ওই জন্য সব রেডি হচ্ছে। চলো তাহলে এবার লাঞ্চ করে নেওয়া যাক। এখন আমি লাঞ্চ করতে বসেছি, মাইমারা একটু এখন বসবে তো,
খাওয়াতে এসছে।
একটু পরে মাইমা বসবে। এখন আমরা বসে পড়ছি। এখানে মেজো মাইমা, এখানে ঝুমাদি। এখন এখানে ভাত এসে গেছে।
মেয়ে তো সিবিএসসি বোর্ডে টপার হলো।
লাল শাক আমার খুব ফেভারিট। আর একটু দাও তো লাল শাক,
ওই দেখ সবাই যে দুবার করে যেতে যেতে খাচ্ছে।
আমার খুব ফেভারিট।
না না, তুমি তুমি বসো, তোমাকে আমি বলছি।
খাও, খেয়ে নাও।
হ্যাঁ, বিউলির ডাল, এদিকে পোস্ত এসে গেছে, দারুণ, সবই আমার ফেভারিট।
নিয়ে কাটা ছাড়িয়ে নে, নিয়ে গোল করে তেলে ভাজতে হয়।
চিতল মাছ এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন এসে এখানে একটু বসে রেস্ট নিচ্ছি। এখন ছোটো মাসি আনছে হচ্ছে আনন্দ নাড়ু। দাও আনন্দ নাড়ু, এটা খুবই ফেভারিট। এখন এতক্ষণ আমরা সবাই একসাথে গল্প টল্প করছিলাম, এখন এবার বেরোচ্ছি। চলো, কালকে তো সকালে আর আসতে পারবো না, বিকেলবেলায় একবারে আবার আসবো। চলো তাহলে এবার যাওয়া যাক। চলো তাহলে, টাটা, বাই। ও বাপিটাকে বলে দিবা।